প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি। তো এই বাচ্চাগুলির বয়স আজকে প্রায় তেত্রিশ দিন হয়ে গেছে। তো এই বাচ্চাগুলির ভিডিও আমি আপনাদের মাঝে একেবারেই শুরু থেকে শেয়ার করে আসতেছি। আমি আপনাদেরকে এর আগেও দেখাইছি বুডারে বাচ্চাগুলো কিভাবে রাখা হয়েছিল, খুঁটিনাটি বিষয় আমি আপনাদের মাঝে এর আগের ভিডিওতে শেয়ার করছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখতে দেখতে বাচ্চাগুলির বয়স কিন্তু আজকে তেত্রিশ দিন হয়ে গেছে। তো সম্পূর্ণভাবে আমি চেষ্টা করতেছি বুডার থেকে বিক্রি করা পর্যন্ত আপনাদের মাঝে সকল তথ্য বা সকল বিষয় আমি আপনাদের মাঝে সঠিকভাবে শেয়ার করার জন্য। তো এই পর্যন্তই এই বাচ্চাগুলোকে কি কি ওষুধ খাওয়ানো হয়েছে সেই বিষয়টা আজকে আমি আপনাদের মাঝে বলতে চাই। অলরেডি আমি আরেকটা ফার্মের ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আপনাদেরকে আমি দেখাইছি যে ওই ফার্মের বাচ্চাগুলোকে গাউডে গাউট রোগের লক্ষণ দেখা দিছিল। তো সেই কারণে অনেকগুলো ওষুধ এই কারণে হয়েছে, এখন বাচ্চাগুলো সুস্থ আছে। তো এই বাচ্চাগুলো কিন্তু আসলে গাউডের কোনো লক্ষণ হয় নাই বা কোনো কোনো ধরনের রোগ এই বাচ্চাগুলোকে দেখা দেয় নাই। তো যে বুডারের মধ্যে যে ওষুধগুলো খাওয়ানো হয়েছিল তো সেই ওষুধগুলাই কিন্তু খাওয়ানো হয়েছে। আর পরবর্তীতে চারটা ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে এই বাচ্চাগুলোকে। তো কালার বাট যারা আসলে পালন করেন তারা জানেন যে ভ্যাকসিন দিতেই হয়। তো সেই ক্ষেত্রে বাচ্চাগুলোকে চারটা ভ্যাকসিন দেওয়া হয়েছে। এর এর মধ্যে এর মধ্যে কোনো ঔষধ খাওয়ানো হয় নাই, কারণ যেহেতু বাচ্চাগুলো সুস্থ আছে, ভালো আছে, তো সেই কারণে আর ঔষধের প্রয়োজন হয় নাই। তো এই বাচ্চাগুলি তেত্রিশ দিন বয়স হয়ে গেছে। এই বাচ্চাগুলোকে বিক্রি করা হবে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে বিক্রি করার একটা টার্গেট আছে। পঁয়তাল্লিশ দিনের মধ্যে বিক্রি করে দেওয়া হবে, এরকম একটা টার্গেট আছে। তো তাহলে আর আপনার এগুলিকে পালন করতে হবে সাত পাঁচ বারো দিন আর পালন করতে হবে। তো এক একটা বাচ্চার ওজন কিন্তু হয়ে গেছে প্রায় গড়ে আপনার ছয়শো গ্রাম হয়ে যাবে ওজন, প্রায় এক একটা বাচ্চার গড়ে ছয়শো গ্রাম হয়ে যাবে। তো বাচ্চাগুলো আসলে দেখতে অনেক সুন্দর, যেহেতু সঠিকভাবে খাদ্য খাইতে পারছে এবং সঠিক ওজনটা আসছে। তেত্রিশ দিনে ছয়শো সাড়ে ছয়শো এরকমই হয়। তো গড়ে আপনার ছয়শো গ্রাম হবে, ছয়শোর উপরে আছে, আবার ছয়শোর চাইতে কিছু কমও হবে। তো সেই ক্ষেত্রে একটা গড় হিসাব হচ্ছে ছয়শো গ্রাম।
তো কালার বাট মুরগি পালন বিষয়ে আমি আপনাদেরকে সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করছি এবং সামনে আমি আরও আপনাদের মাঝে খুঁটিনাটি বিষয় কালার বার্ড পালন মুরগি পালন বিষয়ে খুঁটিনাটি তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।